দুইশো দেন, দুইশো দেন।
বরাবর দুইশো।
আর ইন পরে ইন খাইবাল্লা হুজুর দোস্ত এসে হচ্ছে না। আবার আবার হারো লোক বড় ইয়ে আছে, দর আছে। ইতে ইটা হতে ইন না আগে বাতাই।
বেশি থাকছো না।
ভিডিও করতেছি।
বড় কিল্লাই শুনছে জামালপুর তুন,
ও তো আর দাম।
জামালপুর তুন কি কিল্লাই শুনছে এখন। দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি চট্টগ্রাম স্টেশন গরুর বাজার। এখানে গরু সস্তা হয়ে গেছে, তো বিক্রেতারা অনেক টেনশন আছে, কষ্ট আছে। এই গরুটা কিনে আছে এক লক্ষ তিরিশ, এটা কাস্টমারে বলতেছে সত্তর হাজার, আশি হাজার এরকমই। বিক্রেতাদের অনেক টাকা লস হবে এই মৌসুমে, এই কোরবানি ব্যবসা বাণিজ্য হচ্ছে না। এখানে অনেক কিওর গরু আছে কিন্তু কাস্টমার নাই।